আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। এই যে আমাদের রিন্নাই হুডটার সার্ভিসিং হয়ে গেছে। এই হলো ফিল্টারটা, পুরো নতুনের মতন হয়ে গেছে। আসলে হুডটাও নতুন। এই হচ্ছে এই যে ওয়েল ক্যাপ, এই দুটো ওয়েল ক্যাপ। এটা হচ্ছে এই প্লেটটা, প্লেটটার ভিতরে প্রচুর ময়লা ছিল। আমরা আসলে প্লেটটা এইভাবে দেখাইছিলাম, প্রচুর ময়লা ছিল। আর এইখানটা এইখানটা পুরো ময়লা ছিল, এই জায়গাগুলোতে প্রচুর পরিমাণ ময়লা। আমরা এটা সার্ভিসিং করেছি, এখন শেষ, ফিটিং করে দিব। উপরটাও দিয়ে দিছি, ঠিক আছে। এই যে চুলা, চুলার উপর থেকে এই কিচেন হুড, ঠিক আছে। আমরা এটা আজকে ফিটিং করে দিব। এই যে সার্ভিসিং করার কেমিক্যাল পানি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।